আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা জানেন চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর খামার উপযোগী ষাঁড় গরু, ষাঁড় বাছুর গরু।
এ ভাই দশটা একশো দশ চাচ্ছে ভাই,
তো চৌগাছার গরুর হাট থেকে কোথা থেকে নিয়ে আসছে এই গরুগুলো, কত টাকায় কেনা বেচা করবে, চৌগাছার গরুর হাট বর্ডার এলাকার গরুর হাট, সেই সকল তথ্য দিব। জি ভাই, এই জোড়াটা কি জাতের গরু আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু সিন্ধি শাহীওয়াল আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে একশো, এটা চাওয়া দাম।
জোড়া দুটো একশো দশ চাচ্ছে ভাই। সায়াল সিন্ধি দশ চাচ্ছে ভাই।
বাজার পরিস্থিতি কেমন দেখছে?
বেচা কিনা নেই ভাই,
বেচা কিনা নেই, এর কারণ কি?
খরিদার পাত্র নেই।
আচ্ছা আচ্ছা, খদ্দের পত্র নেই দর্শক, কিনা বেচা নেই। আপনারা শুনতে পেলেন এই যে এক জোড়া গরু কত হলে আপনি বিক্রি করবেন?
নব্বইয়ের ওপর গেলে বিক্রি হবে।
নব্বইয়ের উপরে। দাম বলছে কত?
দাম নব্বই পর্যন্ত পাচ্ছে ভাই।
নব্বই পর্যন্ত পাচ্ছেন, নব্বইয়ের উপরে গেলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু নব্বই পাচ্ছে, নব্বইয়ের উপরে গেলে বিক্রি হবে।
সত্তর হাজার।
কি জাতের গরু ভাই?
সিন্ধি সায়াল
সিন্ধি শাহীওয়াল। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, সিন্ধি শাহীওয়াল জাতের গরু দেখাচ্ছি দর্শক। এই যে সামনে একটা।
এই বন্ধু মানুষ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভালো না, বাড়ির মায়ায় ঘরে তো কেউ বেরোচ্ছে না। কই
বাড়ির মায়ায় কেউ বেরোচ্ছে না, বাইর তো চলতেছে গরুর মতন, মুখ চলতেই আছে চলতেই আছে।
আটটা করে বেচতে পারলাম সকাল থেকে।
গরু বিক্রি হচ্ছে না, গরু বিক্রি হচ্ছে না দর্শক, গরু বিক্রি হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটা কি জাতের গরু?
সাইওয়াল সাইওয়াল
শাহীওয়াল। বয়স কত মাস?
ছয় সাত মাস হবে।
ছয় থেকে সাত মাস। দর্শক শাহীওয়াল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, গরুটা খুব চমৎকার একটা শাহীওয়াল জাতের ষাঁড় গরু। কত হলে বিক্রি করবেন? আর চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচাত্তর ছিয়াত্তর,
দরদাম না করলে
দরদাম না করলে ওই আটষট্টি সত্তরের এখন না।
পঞ্চাশ দিয়ে দিই ভাই, আমি নিই, হবে না?
সত্যি ভেঙে নেই বন্ধু, মুখ ছুঁয়ে দেবো।
আটষট্টি শুনলেন দর্শক, আটষট্টি সত্তর হলে কেনা বেচা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি। ভাই আপনার কয়টা আছে?
এ সব ওই ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
ছাপ্পান্ন চল্লিশ।
ছাপ্পান্ন। কিনা বেচা চল্লিশ। দর্শক এই যে গরুটা চল্লিশ হলে কিনা বেচা করবে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি খামার উপযোগী ষাট বছর গরুগুলো, দরদাম জানাচ্ছি। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কিনা বেচা চলছে, দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো ভাই,
ভালো আছেন। বাজার পরিস্থিতি খুব খারাপ, এর কারণ কি মূলত?
খুব খারাপ। এই মানুষ বিজলির দাম উঠে এখন আট হাজার টাকা কাউন।
কত করে এখন কাউন? আট হাজার টাকা, তাই তো? আট হাজার টাকা কাউন। দর্শক, খড়ের দাম উঠে বাজার খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। দেখি সম্পূর্ণ এই যে এক জোড়া গরু, দুই ভাই মূলত কিনা বেচা করতে আসছে। ভাই, তো জোড়া কত চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি তোমার
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ দশ, এটা চাওয়া। আর শুনলেন, এই যে এক জোড়া গরু দর্শক পাঁচ দশ মূলত চাচ্ছে।
বাচ্চা দেখ, তাও দাম বল।
কত হলে বিক্রি করবেন?
নব্বই হলে বেশি দেবো।
নব্বই হলে আপনি কিনা বেচা করবেন। আর শুনলেন দর্শক, এই যে জোড়াটা নব্বই হলে কিনা বেচা করবে। আপনাদেরকে আমরা দেখাবো দর্শক, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই কত যাচ্ছেন এটা?
পঁচাশি।
পঁচাশি। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন এই যে গরুটা পঁচাশি চাচ্ছে।
লক আছে।
কিনা বেচা ভাই, কিনা বেচা নিয়ত কেমন আছে?
পঁচাত্তর হলে ব্যাস।
পঁচাত্তর। শুনলেন, পঁচাত্তর হলে কিনা বেচা করবে। নিজেরা দেখে যাচাই বাছাই করে কিনবেন। এই যে সামনে এক জোড়া গরু চমৎকার দেখতে পাচ্ছেন, নাভি
এ ভাই সাইকেল বাচ্চা,
দেখা দেখি দরদাম চলছে। ভাই ভালো আছে?
আল্লাহ নিয়ে যাচ্ছে ভাই।
আল্লাহ নিয়ে যাচ্ছে। কেমন দেখছেন বাজার?
বাজার খুব ভালো ভাই আজকে রে।
বাজার খুব ভালো। কতগুলো আছে গরু?
আছে আজকে রে বারোটা।
বারোটা। শুনলেন দর্শক, বারোটা আছে এখানে দুইটা।
একটা বউনি করতে পারি না, একটা বউনি করতে পারিনি।
জি জি জি, বৌনি হচ্ছে না। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছিলাম বাষট্টি, এটা বাহান্ন।
আর এটা বাহান্ন। দর্শক, এই যে গরুটা বাহান্ন আর এটা বাষট্টি, মোট দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, মোট দুইটা গরু। এটা কত হলে বিক্রি হবে?
এবার ও পঞ্চান্ন দাম বলছে, সাতান্ন হলে বেশি দেবো।
সাতান্ন। শুনলেন দর্শক, এই যে গরুটা সাতান্ন হলে কিনা বেচা হবে সাতান্ন। আর এটা কত হলে হবে?
এটা ওই সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। শুনলেন দর্শক, সাতচল্লিশ আটচল্লিশ দুইটা গরু আপনাদেরকে দেখালাম, দরদাম জানালাম। চৌগাছার হাট থেকে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা কিনতে পারেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে, প্রচুর পরিমাণে গরুর আমদানি। চৌগাছার হাটে হাসিল গরু প্রতি মাত্র পাঁচশো টাকা।